আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা প্রবেশ করব এমন এক জগতে যেটাকে বলা হয় হ্যাকারদের অন্ধকার জগৎ। আপনি কি জানেন, প্রতিদিন লক্ষ লক্ষ ডলার চুরি হয়ে যাচ্ছে, কোটি কোটি মানুষের তথ্য বিক্রি হচ্ছে, আর সবকিছু ঘটছে আমাদের চোখের সামনেই, অথচ আমরা কিছুই বুঝতে পারছি না। ভাবুন তো, আপনার ব্যাংক অ্যাকাউন্টে হঠাৎ করে সব টাকা নেই, অথবা আপনার ব্যক্তিগত ছবি আর তথ্য এক অজানা ওয়েবসাইটে সবার সামনে ফাঁস হয়ে গেছে। কোনো ছায়ামূর্তির মতো অদৃশ্য কিছু লোক পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার জীবন মুহূর্তে উল্টে দিতে পারে। এরা কারা, কোথা থেকে আসে, আর কীভাবে তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সিস্টেমগুলোকে ভেঙে ফেলে? চলুন দেখে আসি সেই রহস্যময় অন্ধকার দুনিয়া, যেখানে নিয়ম ভাঙা হয় নিয়মিত আর আইনের চোখ ফাঁকি দেওয়া হয় মুহূর্তেই। হ্যাকারদের ইতিহাস শুরু হয় আজ থেকে ষাট বছর আগে। উনিশশো ষাটের দশকে এমআইটি এর কিছু তরুণ ছাত্র রাতে কম্পিউটার ল্যাবে বসে নতুন নতুন কৌশল বের করত। তাদের মূল লক্ষ্য ছিল কীভাবে মেশিনকে আরও বুদ্ধিমান করা যায়। তখনকার দিনে হ্যাকিং মানে ছিল সমস্যা সমাধান করা, কিন্তু সময়ের সাথে সাথে সেই দক্ষতা ব্যবহার হতে থাকে খারাপ উদ্দেশ্যে। উনিশশো আশির দশকে একদল কিশোর ফোন ফ্রিকিং নামে একটা কৌশল বের করে। তারা ফোন কোম্পানির সিস্টেম হ্যাক করে ফ্রি কল করত। এই ছোটখাটো দুষ্টুমি থেকেই জন্ম নেয় সাইবার ক্রাইমের বীজ। হ্যাকাররা আসলে একরকম না। এই অন্ধকার দুনিয়ায় কয়েক ধরনের খেলোয়াড় আছে। হোয়াইট হ্যাট হ্যাকার, তারা সাইবার সিকিউরিটির ডাক্তার, সমস্যার চিকিৎসা করে। টু ব্ল্যাক হ্যাট হ্যাকার, তারা হল অপরাধী, ডেটা চুরি, ব্যাংক হ্যাক, নেটওয়ার্ক ভাঙা। থ্রি মাঝামাঝি, কখনো ভালো, কখনো খারাপ। ফোর হ্যাকটিভিস্ট, যারা রাজনৈতিক বা সামাজিক কারণে হ্যাক করে, যেমন anonymous group. Five script kiddie, অভিজ্ঞ না, কিন্তু ইন্টারনেট থেকে কোড কপি করে ছোটখাটো হ্যাক করে। কিন্তু আমাদের আজকের যাত্রা মূলত ব্ল্যাক হ্যাট হ্যাকার আর ডার্ক ওয়েব নিয়ে। আমরা সবাই প্রতিদিন যে ইন্টারনেট ব্যবহার করি সেটা আসলে সারফেস ওয়েব, যেটা গুগল, ইউটিউব, ফেসবুক দিয়ে ভরা। কিন্তু এর নিচে আছে এক বিশাল সমুদ্র, ডিপ ওয়েব আর ডার্ক ওয়েব। ডার্ক ওয়েব হল সেই জায়গা যেখানে চুরি করা ক্রেডিট কার্ড বিক্রি হয়, নকল পাসপোর্ট বানানো হয়, অস্ত্র কেনা বেচা হয়, এমনকি খুনির ভাড়া পর্যন্ত নির্ধারণ করা যায়। সবকিছু ঘটে এমন এক ব্রাউজারে যা আমরা সাধারণত ব্যবহার করি না, টর ব্রাউজার। এখানেই হ্যাকাররা তাদের আসল বাজার গড়ে তোলে। চলুন দেখি সেই ভয়ঙ্কর হ্যাকগুলো, যেগুলো প্রমাণ করেছে কোনো সিস্টেমই হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ নয়।
বাংলাদেশ ব্যাংক হ্যাক, হ্যাকাররা সুইফট সিস্টেম ভেঙে একাশি মিলিয়ন ডলার চুরি করে নেয়। বিশ্ব কেঁপে ওঠে, কারণ এটা প্রমাণ করেছিল এমনকি একটা দেশের সেন্ট্রাল ব্যাংকও নিরাপদ নয়। সোনি পিকচার্স হ্যাক, এক রাতে হলিউডের গোপন তথ্য, সিনেমা, ইমেইল সব ফাঁস হয়ে যায়। সারা দুনিয়া অবাক হয়ে যায়। ওয়ানাক্রাই র্যানসমওয়্যার অ্যাটাক, এই আক্রমণ মুহূর্তের মধ্যে একশো পঞ্চাশ দেশের লক্ষাধিক কম্পিউটার লক করে ফেলে। ডাক্তার, স্কুল, সরকারি অফিস সব বন্ধ হয়ে যায়। প্রতিটি ঘটনার পেছনে ছিল অদৃশ্য হ্যাকারদের ছায়া। হ্যাকারদের কাছে ইন্টারনেট হল একটা যুদ্ধক্ষেত্র। তারা সাধারণত এই ধাপগুলোতে কাজ করে: রিকনসেন্স, তথ্য সংগ্রহ, টার্গেটের দুর্বলতা খোঁজা। এক্সপ্লয়টেশন, দুর্বলতা ভাঙা। ভাইরাস, ম্যালওয়্যার, ফিশিং লিঙ্ক ব্যবহার। থ্রি, প্রিভিলেজ এসকালেশন, নিয় সিস্টেমের অ্যাডমিন হয়ে যাওয়া। Four, exfiltration, bank account, password, গোপন তথ্য বের করা। ফাইভ, কাভার ট্র্যাক্স, চিহ্ন মুছে ফেলা, যেন কেউ প্রমাণ খুঁজে না পায়। এই পুরো প্রক্রিয়া ঘটে আপনার চোখের আড়ালে। হ্যাকাররা জন্মগত অপরাধী না। তাহলে কেন তারা এই পথে যায়? কেউ যায় টাকার লোভে, কেউ যায় প্রতিশোধ নিতে, কেউ যায় ক্ষমতা দেখানোর নেশায়, আবার কেউ শুধু কৌতূহল থেকে। কিন্তু যে কারণেই হোক না কেন, একবার অন্ধকারে ঢুকে পড়লে বের হওয়া খুব কঠিন। এফবিআই, ইন্টারপোল, সিআইডি সবাই চেষ্টা করে এই সাইবার অপরাধীদের ধরতে। অনেকে ধরা পড়ে, জেল খাটে। কিন্তু যতদিন ইন্টারনেট থাকবে, ততদিন নতুন হ্যাকার জন্ম নেবে। এটা এক অনন্ত যুদ্ধ, যেখানে পুলিশের হাত লম্বা, কিন্তু হ্যাকাররা সবসময় এক ধাপ এগিয়ে থাকে। বন্ধুরা, হ্যাকারদের অন্ধকার জগৎ থেকে আমরা কি শিখব? সবসময় শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন, অচেনা লিঙ্ক বা ফাইল ওপেন করবেন না, নিয়মিত সফটওয়্যার আপডেট করুন, সচেতন থাকুন, কারণ হ্যাকাররা আপনার দরজায় কড়া নাড়তে পারে, আপনি সেটা বুঝতেও পারবেন না। বন্ধুরা, হ্যাকারদের এই অন্ধকার জগৎ হয়তো কখনো শেষ হবে না, কিন্তু আমরা যদি সচেতন হই, নিরাপদে থাকি, তাহলে অন্ধকারের শক্তি আমাদের স্পর্শ করতে পারবে না। মনে রাখবেন, ইন্টারনেট একটা অস্ত্র। এটা দিয়ে যেমন বিশ্বকে সুন্দর করা যায়, তেমনি ধ্বংস করা যায়। নির্ভর করছে আপনি কোন পথ বেছে নেবেন। কমেন্টে জানান। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি থেকে কিছু শিখেন, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই যাতে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।